Assalamu alaikum. Welcome to Viva Preparation LGED presented by MD Mamun Sheikh, Diploma in Civil Engineering from Dinajpur Polytechnic Institute. Now Program Engineer Wash at Uddibon, owner of YouTube channel AutoCAD Tutorial. The link below is www.youtube.com/AutoCADtutorial2020. LGED সম্পর্কিত। এলজিইডি কবে প্রতিষ্ঠিত হয়? 1992 সালের আগস্ট মাসে। এলজিইডি কোন শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণ করে? প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণ সংস্কার এলজিইডি করে থাকে। শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণ সংস্কার শিক্ষা মন্ত্রণালয় করে থাকে। এলজিইডি সর্বোচ্চ কত দৈর্ঘ্যের ব্রিজ নির্মাণ করে? 1499 মিটার পর্যন্ত। 1500 মিটার বা তার বেশি দৈর্ঘ্যের ব্রিজ নির্মাণ, সংস্কার ও রক্ষণাবেক্ষণ বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের কাজ। মুজিববর্ষে এলজিইডি কী কী পদক্ষেপ গ্রহণ করেছে? টেকসই ও পরিবেশ বান্ধব সড়ক নির্মাণ, চলমান প্রকল্পসমূহের আওতায় অন্তত 500 কিলোমিটার রাস্তা পরিবেশ বান্ধব ইউনিব্লক বা সিসি ব্লক ব্যবহার করে নির্মাণ, এলজিইডি সদর দপ্তরে বঙ্গবন্ধু কর্নার স্থাপন। গ্রোথ সেন্টার কি? গ্রোথ সেন্টার বা গ্রামীণ হাটবাজার অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। দেশব্যাপী গ্রোথ সেন্টার উন্নয়ন করছে এলজিইডি, যার ফলে কৃষি ও কৃষিখাতের পণ্যের বাজারজাতকরণের সুবিধা সৃষ্টি হয়েছে। এনআইএলজি কি? National Institute of Local Government, জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট, বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থায় সম্পৃক্ত মানব সম্পদের উন্নয়নে নিয়োজিত একটি স্বনামধন্য প্রতিষ্ঠান। স্থানীয় সরকার বিভাগের বাজেট কত? 39,573 কোটি টাকা। জেটি কি? জাহাজ ভেড়িবার ঘাট, ঘাট জাহাজ হতে মালপত্র যাত্রী ওঠানামার মঞ্চ। প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলার এলজিইডির ভূমিকা কি? ঘূর্ণিঝড় আশ্রয়কেন্দ্র নির্মাণ বা সাইক্লোন শেল্টার এলজিইডির অন্যতম দায়িত্ব। এলজিইডির রোড ড্যামেজ হওয়ার কারণ কি? ডিজাইন লোডের চেয়ে রোডের ওপর আগত লোডের চেয়ে রোডের ওপর আগত লোডের পরিমাণ বেশি হলে বৃষ্টি বা বন্যা, যথাযথ মেইনটেন্যান্সের অভাব ইত্যাদি। স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তরের উপসহকারী প্রকৌশলী চার্টার অফ ডিউটিস বা দায় দায়িত্ব কি? ক. উপজেলা প্রকৌশলী তত্ত্বাবধানে ও নির্দেশনায় কাজ করা। খ. উপজেলা ও ইউনিয়ন পরিকল্পনা প্রণয়নে সহযোগিতা করা। উপজেলা পর্যায়ে উপজেলা প্রকৌশলীর নির্দেশ মোতাবেক পূর্তকাজের প্রকল্প প্রণয়ন, তদারকি, বাস্তবায়ন ও মনিটরিং করা। ইউনিয়ন পরিষদের বার্ষিক উন্নয়ন কর্মসূচি প্রকল্প প্রণয়নে কারিগরি সহায়তা প্রদান করা। সকল পূর্ত কাজের বিষয়ে ভৌত আর্থিক রিপোর্ট প্রণয়ন করা, তাহা উপজেলা প্রকৌশলীর নিকট পেশ করা। উপজেলা প্রকৌশলী কর্তৃক দায়িত্ব অর্পিত হলে খাদ্যের বিনিময়ে স্কিম তত্ত্বাবধান করা। ঊর্ধ্বতন কর্মকর্তা কর্তৃক সময়ে সময়ে আরোপিত অন্য যে কোনো কার্য সম্পাদন করা। Efforts never die, so please keep with me Mamun Tech Plus YouTube channel and please subscribe my YouTube channel Mamun Tech Plus. Thank you for watching. ধন্যবাদ।